তোমার প্রশ্ন ধরা লাগে।
হ্যাঁ, আচ্ছা বলো তো, কি এমন জিনিস যেটা আমরা সবসময় বন্ধ করি কিন্তু কখনো খুলি না?
বন্ধ করি কোনো সময় খুলি না।
না। কি ব্যাপার, সাজাগোজা করে কোথায় যাবা?
যাবো একটু বেরোবো, মার্কেটিং এ যাবো।
ও মার্কেটিং এ? তাহলে আমাকে একটু নিয়ে যাবা? শীতের মার্কেটিং একটু করে নিয়ে এসে দেখি তোমার সঙ্গে।
হ্যাঁ চলো, গেলে কিন্তু জিনিস কিনে দিতে হবে।
তোমাকে কিনে দেবো, তোমার সঙ্গে যাবো, আমাকে কিনে দেবা তুমি?
ও বাবা কেন? তুমি যাবা, তুমি কিনে দেবা, তুমি বিটা মানুষ।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, তা চলো চলো চলো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, যাওয়ার আগে ভাবছি কি একটা দারুণ একটা প্রশ্ন তোমাকে ধরবো, দেখি তুমি পারো কিনা, একটু চেষ্টা করো।
দেখো আবার ডাকলা কেন? ও আমি জানি তো তুমি এটাই করবো।
যদি পারো তবেই তোমাকে আমি তুমি বাজারে গিয়ে যেটা চাইবে আমি সেটাই কিনে দেবো।
দেখছো বাজারে যাবা তার জন্য তোমার প্রশ্ন ধরা লাগে।
হ্যাঁ, আচ্ছা বলো তো, কি এমন জিনিস যেটা আমরা সবসময় বন্ধ করি কিন্তু কখনো খুলি না?
বন্ধ করি কোনো সময় খুলি না।
না। কি এমন জিনিস?
আলমারি, আলমারি তো বন্ধ করে রাখি, দরকারে খুলি, সবসময় তো খুলি না।
আবার খোলো। হ্যাঁ, এমন একটা জিনিস আছে যেটাকে আমরা সবসময় বন্ধ করতেই তার কাছে যাই, খুলতে যাই না।
ও খুলতে যাই না,
বা সে খোলা থাকলেও তাকে সবসময় বন্ধ করতে যাবো, খুলবো না,
খুলবো না।
খুলবো না। বলো দেখি, বলো দেখি তোমার মাথায় কেমন বুদ্ধি,
কি জিনিস হয় এরকম? কি জিনিস হতে পারে এরকম?
কি জিনিস হতে পারে তুমি চিন্তা করো।
সবসময় আমরা বন্ধ করি, খুলি না, প্রয়োজন হলেও খুলি না,
খুলি না, প্রয়োজন হলেও খোলো না, বন্ধ করতেই যাওয়া।
বন্ধ করতেই যাই।
হুম
কি জিনিস হয় এরকম? একটা ক্লু দাও।
হুম। আর যদি এই প্রশ্নটা পারো তাহলে তুমি আজকে বাজারে যাচ্ছ আর তোমার সঙ্গে আমি যাচ্ছি, আমি তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য একটা শীতের একটা সুন্দর ড্রেস কিনে দেবো, হ্যাঁ কার্ডিগান কিংবা কোনো ফুলের চুড়িদার এ সমস্ত কিনে দিতে পারি, তুমি যদি এই প্রশ্নটার উত্তর দিতে পারো।
যা চাবো সেটা দিতে হবে। বাবারে বাবা, তাহলে ভাবতে হচ্ছে আমার।
হুম
হ্যাঁ, যা কি আমরা সবসময় বন্ধ করি কিন্তু খুলি না।
হুম হুম তোমার চোখ।
বন্ধ করি কি? চোখ তো বন্ধ করি, খুলি, মুখও খাওয়ার সময় বন্ধ খুলি, আ করি, কথা বলার সময় যে খুলছি।
সবই করি। হ্যাঁ, তোমার যা মুখ সবসময় খোলাই থাকে, যা চোপা,
কেন আমার কি চোপা করি নাকি তোমার সাথে? কি বলতে চাইছো?
হ্যাঁ চোপাই তো করো, তোমার যা চোপা, চোপা সবসময় চলতেই থাকে, বন্ধ হয় না। তাহলে সুতরাং সেটা হবে না।
সব বাজে বাজে বললে আমি আর উত্তর দেবো না কিন্তু।
হ্যাঁ, তাহলে কি এমন জিনিস, ভালো করে শোনো, কি এমন জিনিস সবসময় তাকে আমরা বন্ধ করতে যাই বা বন্ধ করি, খুলি না।
টিভি, টিভি
টিভিতে খোলো, না খুললে বন্ধ হবে?
না, টিভি
টিভি খোলো আবার বন্ধ করো। এমন একটা জিনিস যেটা আমরা সবসময় তাকে বন্ধ করার জন্যই,
আমি জানি না, তুমি বলে দাও।
জানো না?
না দাও তো, ক্লু না দিলে পারি, কঠিন প্রশ্ন,
আর একটু খুলে দেবো? হ্যাঁ, তাহলে কিন্তু ইয়েটা একটু কমে যাবে, মার্কেটিং এর ইয়েটা একটা কমে যাবে, রেঞ্জটা কমে যাবে।
মানে রেঞ্জটা কমে যায়। আর কি করা যাবে, তাই একটু দাও, আমি তো পাচ্ছি না, কিন্তু জিনিসটা আমাকে নিতে হবে।
পাচ্ছ না? হ্যাঁ, এটা বাজে,
বাজে
এটা বাজে আওয়াজ হয় এটা।
বাজে তো তোমার ঢাক ঢোল ঘন্টা কাসর, এগুলোই তো বাজে।
হ্যাঁ, এটা বাজে, এটা সবসময় এটা বাজে, এটার আওয়াজটা শুনলেই তোমার মনে হবে তাকে আমি বন্ধ করি।
ঢাক ঢোল ঘন্টা কাসর, আর কি বাজে?
এতটা দিয়ে দিলাম, এরপরে আর বেশি কিছু দিলে বেশি কিছু দেওয়া যাবে না।
গান বাজে না, গান তো খুব শুনতে ইচ্ছে করে।
এটা বাজে।
না সকাল, দাঁড়া, সকালে যখন আমরা ঘুমাই যদি অ্যালার্ম বাজে তখন তো বন্ধ করি অ্যালার্ম।
হ্যাঁ, এতটা রিংস দেওয়ার পরে বললে কিছুটা ঠিক। হ্যাঁ, অ্যালার্মের আওয়াজ যখন বাজে তখন ঘুমের সঙ্গে চোখে কি হবে মনে হয় ধুম করে যায়, বন্ধ করে দাও। তাই তাকে মানুষ সবসময় বন্ধ করতেই যায়।
না, কানে কানে অস্থির লাগে শুনতে, হ্যাঁ। কিন্তু অ্যালার্ম তো আমাদের প্রয়োজনের জন্য তো আমরা অ্যালার্ম দিই আর কি।
ঠিক আছে, পারলে অ্যালার্ম দেওয়ার অ্যালার্মের আওয়াজটার কথা বলছি, অ্যালার্মের আওয়াজটা তো সবসময় আমরা বন্ধ করতেই যাই, চালু করতে কি যাই?
ঠিক আছে, পেরেছি তো, তো চলো এবার আমাকে জিনিস কিনে দেবা।
ঠিক আছে, চলো।
চলো।